বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং সামাজিক বিজ্ঞান অনুষদ বিষয় কোড তিনশো উনতিরিশ এই অনুষদে যারা পরীক্ষা দিবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ইউনিট নয় নিয়ে আমরা আলোচনা করব। এখানে আপনারা প্রত্যেকটা ইউনিট ভিত্তিক যে সাজেশনগুলো আমি দিয়েছিলাম সেখানে আপনারা বলেছেন যে প্রশ্ন দশটা করে প্রশ্ন দিচ্ছেন, দশটা ইউনিটে একশোটা প্রশ্ন হয়। একশোটা প্রশ্ন পড়তে অনেক সময় লাগে, প্রশ্নটা আরেকটু কমিয়ে আনা গেলে ভালো হয়। আসলে দেখেন, আপনি দশটা ইউনিটে যদি ভালো দক্ষতা না রাখেন তাহলে কিন্তু আপনি স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে গিয়ে আপনি কিন্তু ভালোভাবে পড়াতে পারবেন না। আপনি একজন শিক্ষক, আদর্শবান শিক্ষক হতে গেলে প্রত্যেকটা ইউনিট আপনার ভালোভাবে পড়তে হবে। সেখানে দশটা প্রশ্ন কিন্তু তুলনামূলক কম হয়ে যায়। আর প্রত্যেকটা ইউনিট থেকে দশটা প্রশ্ন সর্বনিম্ন যদি আপনি পড়তে না পারেন তাহলে আমার মনে হয় না শিক্ষক হওয়াটা আপনার জন্য খুবই জরুরি। আপনার জন্য অন্য পেশাটাই ভালো। ঠিক আছে, যাই হোক, এত কথা বলতে চাই না। আমি আজকে ইউনিট নয় প্রাকৃতিক ভূগোল দশটি প্রশ্ন প্রদান করব। আশা করি এই দশটি প্রশ্নর ভিতরে থেকেই আপনারা দশ মার্ক নিশ্চিত কমন পাবেন। আমি সেইভাবেই আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আমরা একটু দেখে আসি যে আমাদের সিলেবাসে কোন কোন টপিকগুলো আছে, আর আমরা এই সিলেবাস অনুসারেই কিন্তু দশটি প্রশ্ন আমরা প্রদান করব। সর্বপ্রথমে ভূগোল ও প্রাকৃতিক ভূগোলের ধারণা, ভূমিকম্প ও আগ্নেয়গিরি সৃষ্টির কারণ, ফলাফল, সুনামি এর সংজ্ঞা, সৃষ্টির কারণ ও প্রভাব। এখানে কিন্তু তিনটা প্রশ্ন, সুনামির সংজ্ঞা, এটা কেন হয়, এই সৃষ্টির কারণ কি এবং এটার প্রভাব ব্যাখ্যা করো বা বিস্তারিত আলোচনা আলোচনা করো, এইভাবে প্রশ্ন আসে। জোয়ার ভাটার সংজ্ঞা, কারণ, শ্রেণী বিভাগ ও ফলাফল, পরিবেশ দূষণ, দূষণের কারণ, প্রভাব ও প্রতিকার, আপদ ও দুর্যোগ সংজ্ঞা, ধারণা, দুর্যোগ ব্যবস্থাপনা চক্র, বায়ুমণ্ডলীয় গোলযোগ, টর্নেডো, ঘূর্ণিঝড়, কালবৈশাখী, গ্রিনহাউস প্রতিক্রিয়া এর কারণ, প্রভাব এবং প্রতিকার, জলবায়ুর পরিবর্তন, কারণ, ফলাফল, অভিযোজন কৌশল। এই হচ্ছে আপনাদের সিলেবাস। এই সিলেবাসে যে টপিকগুলো আছে এই টপিক অনুসারে আমি দশটি প্রশ্ন প্রদান করব আপনাদের। এই দশটি প্রশ্ন যদি ভালোভাবে পড়েন ইনশাল্লাহ এইখান থেকে দশ মার্কের প্রশ্ন পাবেন।
সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান ইউনিট নয়, বিষয় কোড হবে তিনশো উনত্রিশ। আবারও বলছি থ্রি হান্ড্রেড টোয়েন্টি নাইন। যাদের বিষয় কোড তিনশো সাত তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আমি তিনশো উনত্রিশ পড়ব না তিনশো সাত পড়ব। এটা হচ্ছে যারা কারিগরি শাখায় আবেদন করেছেন তাদেরও বিষয় কোড কিন্তু সাত। আবার যারা তিনশো উনত্রিশ এইটায় সামাজিক বিজ্ঞান অনুষদ দশটি ইউনিটে পরীক্ষা দিবেন তাদেরও কিন্তু বিষয় কোড তিনশো সাত। কিন্তু ওখানে ভোকেশনাল যখন আপনারা অ্যাপ্লাই করেছেন তখন আপনার তখনই এটা আপনাদের বুঝতে হবে যে আমি কোথায় অ্যাপ্লাই করছি, আমি কি ভোকেশনালে অ্যাপ্লাই করছি নাকি জেনারেল শাখায় অ্যাপ্লাই করছি। যাই হোক, এটা আপনারা রেজাল্ট যখন প্রিলিমিনারি রেজাল্ট দেখেছেন তখনও এই পাশে ব্র্যাকেটে লেখা থাকে স্কুল বা মাদ্রাসা এরকম কিছু। আমি এখন দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। সর্বপ্রথমে যে প্রশ্নটা আছে, ভূগোলের সংজ্ঞা দিন, ভূগোল পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করুন। এই প্রশ্নটা পড়তে হবে। ভূমিকম্প কি, ভূমিকম্পের কারণ ও ফলাফল ব্যাখ্যা করুন বা আলোচনা করুন। আরেকটি বিষয়, আরেকটি কথা আমি বলে রাখি, আমাদের এই ইউটিউব চ্যানেলে সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষার ভিতরে প্রশ্ন আপনারা কিভাবে অ্যান্সার করবেন, কিভাবে উত্তর করতে হবে, প্রত্যেকটা সিস্টেম উত্তর করার পদ্ধতিগুলো আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে ভালো নাম্বার পাওয়া যায়। আপনি প্রশ্নটা পারেন অথচ উত্তর করার সিস্টেম বা নিয়মাবলী যদি না জানেন আপনি কিন্তু ফুল মার্ক পাবেন না। এজন্য সম্পূর্ণ আপনি প্রশ্নটা পারেন কিন্তু আপনার লেখার কারণে কিন্তু মার্ক অনেকটা কমে যায়, আবার লেখার কারণে মার্কটা কি অনেক সময় বেড়ে যায়। যাই হোক, এই সম্পর্কে আমরা ভিডিও দেব, সেটা সাজেশনগুলির পরে। তিন নম্বরে যে প্রশ্নটি আছে, আগ্নেয়গিরির সংজ্ঞা দিন, আগ্নেয়গিরির কারণ ফলাফল আলোচনা করুন। তারপরে দুর্যোগ ব্যবস্থাপনা কি, দুর্যোগ ব্যবস্থাপনায় গৃহীত ব্যবস্থাসমূহ বর্ণনা করুন। জলবায়ু পরিবর্তন বলতে কি বোঝায়, পরিবেশের ওপর জলবায়ুর পরিবর্তন প্রভাব আলোচনা করুন। জলবায়ু কাকে বলে, জলবায়ুর নিয়ম জলবায়ুর নিয়ামকগুলো আলোচনা করুন। সাত নম্বরে যে প্রশ্নটি আছে, গ্রিন হাউস প্রভাব কি, বাংলাদেশের উপর গ্রিন হাউস প্রতিক্রিয়ার প্রভাব ব্যাখ্যা করুন। আট নম্বরে যে প্রশ্নটি আছে, পরিবেশ দূষণ কি, পরিবেশ দূষণের প্রকারভেদ ও প্রতিকার আলোচনা করুন। নয় নম্বর প্রশ্নটি, ঘূর্ণিঝড় কি, বাংলাদেশের প্রধান তিনটি ঝড় নিয়ে আলোচনা করুন। বাংলাদেশের প্রধান তিনটি ঝড় নিয়ে আলোচনা করুন।
যেমন কালবৈশাখী ঝড় আছে, তারপর ঘূর্ণিঝড়, হ্যাঁ, এরকম তিনটা ঝড় নিয়ে, প্রধান প্রধান তিনটি ঝড় নিয়ে আলোচনা করুন। সুনামি কি? সুনামি সৃষ্টির কারণ ও প্রভাব ব্যাখ্যা করুন। আশা করি এই দশটি প্রশ্ন পড়লে এইখান থেকে দশ মার্কের প্রশ্ন আপনারা নিশ্চিত পাবেন, হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন। আপনাদের সবার জন্য ভালোবাসা ও শ্রদ্ধা। সবাই ভালো থাকবেন এবং ভালোভাবে পড়াশোনা করবেন। আপনাদের সফলতাই আমাদের কাম্য।